আশিক ভাই আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে ভাই দেখাবো মাল ডেলিভারি চলে যাচ্ছে কিছু, এই মালগুলো দেখাবো। সলিড, একদম পরিপূর্ণ মনে করেন যে সলিড মালটা, এর উপর ডিজাইন করা হয়েছে, কিছু করা নেই, বার্নিশ ছাড়া, লেকার ছাড়া। এটা থ্রি ডি করা হয়েছে। একটা পিস মাল তারই মনে করেন অর্ডার করা হয়েছে, এক পিস অর্ডার করা হয়েছে থ্রি ডি ডিজাইন সহ, বাজে সহ থ্রি ডি ডিজাইন। এটা কিন্তু ভাই নয় হাজার টাকা। থ্রি ডি করলে আমরা দুই হাজার টাকা করে বাড়তি দিই সবসময়, মানে এটা চব্বিশ ঘন্টা, বারো ঘন্টা, আঠারো ঘন্টা, ষোলো ঘন্টা, তিরিশ ঘন্টাও চলতে পারে, ঠিক নাই। আর এই মালটা কিন্তু আমাদের এখানে অনেক চলে, ডিজাইনটা অনেক সুন্দর, রজনীগন্ধা ডিজাইন বলা হয়। এটা কিন্তু সাইডে আসলে সম্ভবত মনে করেন যে আহ সাতত্রিশ ইঞ্চি পাল্লা, ঠিক আছে। হাইটে কিন্তু একটু ছোট ভাই, এটা হাইট ছোট সমস্যা নেই, কিন্তু পাল্লার দাম একই থাকবে। এটা হলো বেডরুমের প্রায়, বেডরুমের পাল্লা। এই মাল কাস্টমার মাল আছে তিনটা, এই যে তিনটা মাল একই একই কাস্টমারের, ঠিক আছে, তিনটা মাল। আর ওইদিকে আছে আরো দুইটা মাল, ঠিক আছে, আরো তিনটা মাল। এই কাস্টমার মূলত মনে করেন ছয়টা মাল অর্ডার করা আছে। এর ভিতরে মনে করেন এই যে এই মালগুলো হলো বারান্দার, ঠিক আছে, ব্যালকনির সাতাশ ইঞ্চির পাল্লা বলে, আড়াই ফিটের চৌকাঠের ভিতরে এই পাল্লাটা আটে, পাকা দেড় ইঞ্চি থিকনেস। আপনারা কিন্তু দেড় ইঞ্চি থিকনেস মাইপা নিতে পারবেন। আসেন দেখেন, দেড় ইঞ্চি থিকনেস সবসময় মাইপা নেবেন, দেড় ইঞ্চি থিকনেস, পাকা দেড় ইঞ্চি থিকনেস। এগুলো এগুলো কিন্তু মনে করেন যে সাড়ে ছয় হাজার টাকা, ঠিক আছে। আর এইটা উনচল্লিশ ইঞ্চি পাল্লা, আমাদের ভাইরাল মডেল। এই ডিজাইনের পাল্লা আছে এই কাস্টমারের দুইটা, হ্যাঁ, এইগুলো সাত হাজার টাকা করে। এইটা এটা হলো বেডরুম সাইজ, তেত্রিশ ইঞ্চি পাল্লা, এটা কিন্তু সাত হাজার টাকা। তেত্রিশ থেকে উনচল্লিশ, সবসময় বলি তেত্রিশ থেকে উনচল্লিশ সাত হাজার টাকা পাল্লা, যদি আড়াই ফিট হয়।
অনেকে তো কমে বিক্রি করে, অনেকে তো কমে বিক্রি করে।
অনেকে কমে বিক্রি করে, সিজনিং বোলিং করা মাল বিক্রি করতে পারবে না। পাকা দেড় ইঞ্চি, আমরা তো গ্যারান্টি দেবো তিরিশ বছর। বনে খাবার পাকা খাবার গ্যারান্টি কেউ কত বছর? তিরিশ বছরের গ্যারান্টি, এটা কেউ দিবে না। আপনার আপনার সেলফ সার্ভিস সবার কাছে পাবেন না। আর এটা হলো সাতত্রিশ ইঞ্চি পাল্লা, এটাও কিন্তু বেডরুমের পাল্লা, এটাও সাত হাজার টাকা। এইটা এই ডিজাইনটা, ওইটা, এই কয়টা মাল একই কাস্টমারের মাল, এগুলো কিন্তু তেত্রিশ ইঞ্চি পাল্লা বেডরুমের, এগুলো মনে করেন সাত হাজার টাকা করে, ঠিক আছে, একই একই ডিজাইন। আর এখানে একটা পাল্লা আছে, এই পাল্লাটা হলো ডাবল ডোর হবে, ঠিক আছে। এই পাল্লাটা ওই যে ভিতরে কাজ চলতেছে, এইটা রিপেয়ারিং করা হয়েছে, এটা বার্নিশ ছাড়া একদম প্লেন যাবে, র অবস্থায় যাবে। সেম ডিজাইন কিন্তু নিচে কাজ করে হইতেছে, আমি দেখাবো। এইগুলো মনে করেন যে ডাবল ডোরটা সম্পূর্ণ তেরো হাজার টাকা বিক্রি করা হয়েছে আমাদের, হ্যাঁ। আর এইটা, এগুলো হলো সলিড পাল্লা, আপনি যদি চান এখান থেকে দেখে নিতে পারবেন। সলিড পাল্লা, অনেকগুলো পাল্লা এখানে রাখা আছে, হ্যাঁ। আর আসেন আমি আমাকে আপনাকে দেখে দেখাই, যারা যদি চৌকাঠ নিতে চান, বড় ছোট লোহা কাঠ মেহগনি সব ধরনের চৌকাঠ মুকাট এখান থেকে পেয়ে যাবেন। আপনারা আসলে দেখতে পারবেন, আমাদের শোরুম আছে এখানে, কারখানা আছে বারো নম্বরে, দেখতে পারবেন এই যে এই পাল্লা কাজ চলতেছে। আর স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন যে কোনো কিছু জানার জন্য।